দু হাজার চব্বিশ সালের দ্বাদশ শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের জন্য সংস্কৃত বিষয়ের একাদশতম ভিডিও নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি ABTA test paper থেকে পরপর দশটি পাতার এমসিকিউ, এসিকিউ এবং ব্যাকরণের উত্তরপত্র করে দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো সেই ভিডিওগুলো। তোমরা যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নিও, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো আজকে আমি আলোচনা করব এসি তিনশো তেতাল্লিশ নাম্বার পেজের এমসিকিউ, এসিকিউ এবং ব্যাকরণ নিয়ে। তো প্রথমেই আজকে এমসিকিউ নিয়ে আলোচনা করব। গদ্যাংশ থেকে একের দাগের এক, আর্যাবর্ত বর্ণনমের গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? এর দাগের উত্তরটা হবে চন্দ্রভাগা। দুইয়ের দাগের প্রশ্নটি হলো আর্যাবর্ত বর্ণনমের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? দুই সি এর দাগের উত্তরটা হবে চম্পু। তিনের দাগের প্রশ্নটি হলো অলিপর্বার ভ্রাতার নাম কি? ডি এর দাগের উত্তরটা হবে কশ্যপ। চারের দাগের প্রশ্নটি হলো চীনাংশুক কি? ই এর দাগের উত্তরটি হবে রেশমের বস্ত্র। পাঁচের দাগের প্রশ্নটি হলো কল্পলতা কাকে বলা হয়েছে? বি এর দাগের উত্তরটা হবে গঙ্গা। ছয়ের দাগের প্রশ্নটি হলো কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? এর উত্তরটা হবে ডি এর দাগের তৃতীয় অধ্যায়। সাতের দাগের প্রশ্নটি হলো কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? বি এর দাগের উত্তরটা হবে রজগুণ থেকে। আটের দাগের প্রশ্নটি হলো শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি? এর দাগের উত্তরটা হবে প্রথমা বিভক্তি। এরপর আসি নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো সাধয়ামহ পদের প্রতিশব্দ কি? এর দাগের উত্তরটা হবে গচ্ছামহ। দশের দাগের প্রশ্নটি হলো কৌমুদীর পিতা কে? এর উত্তরটা হবে ডি এর দাগের ইন্দু শর্মা। এগারো দাগের প্রশ্নটি হলো যথা জ্ঞাপয়তি দেবঃ কে বলেছেন? সি এর দাগের উত্তরটা হবে প্রমোদ। বারো দাগের প্রশ্নটি হলো বাসন্তিক স্বপ্নমের মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? সি এর দাগের উত্তরটা হবে ইংরেজি। এরপর আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে তেরো দাগের প্রশ্নটি হলো মৃচ্ছকটিকম কোন ধরনের রচনা? সি এর দাগের উত্তরটা হবে প্রকরণ। চোদ্দ দাগের প্রশ্নটি হলো মেঘদূতম কোন ছন্দে রচিত? এর দাগের উত্তরটা হবে মন্দাক্রান্তা। পনেরো দাগের প্রশ্নটি হলো আর্যভট্টের লেখা বইয়ের নাম কি? এর দাগের উত্তরটা হবে আর্যাষ্ট শতক। এরপর আসবো এসএ কিউ। এসএ কিউ থেকে আমাদের গদ্যাংশ থেকে দুইয়ের দাগের এক, আর্যাবর্তের মানুষ কাকে উপহাস করে? আর্যাবর্তের মানুষ স্বর্গবাসী দেবতাদের উপহাস করে। দুইয়ের দাগের প্রশ্নটি হলো আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা কিরূপ ছিল? আর্যাবর্তের শিক্ষা ব্যবস্থা গুরুকুল কেন্দ্রিক ছিল, যেখানে আর্য মর্যাদার বা ভারতীয় সংস্কৃতির শিক্ষা দেওয়া হতো। তিনের দাগের প্রশ্নটি হলো আলিবাবা ও চল্লিশ চোর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করেন? এর উত্তরটা হবে গোবিন্দকৃষ্ণ মোদক সংস্কৃতে অনুবাদ করেন। চারের দাগের প্রশ্নটি হলো বিপিনং ব্রজতি, বিপিনং পদটির অর্থ কি? বিপিনং পদটির অর্থ হলো বন। পাঁচের দাগের প্রশ্নটি হলো কর্ম নৈব হি সংসিদ্ধিম আস্থিতাহা, এর শূন্যস্থান পূরণ কী হবে? জনকাদয় বিসর্গ দেবে। আর ছয়ের দাগের প্রশ্নটি হলো কর্মেন্দ্রিয় কি কি? কর্মেন্দ্রিয় পাঁচটি, যথা বাক, পানি, পাত, পায়ু এবং উপস্থ।
সাতের দাগের প্রশ্নটি হলো গঙ্গাজলের মহিমা কোথায় বর্ণিত? গঙ্গাজলের মহিমা বেদে বিখ্যাত। আটের দাগের প্রশ্নটি হলো মুনিবর কন্যে মুনিবর কে? মুনিবর হলেন জহ্নু। এরপর আসি নাট্যাংশ। নাট্যাংশ থেকে নয়ের দাগের প্রশ্নটি হলো বাসন্তিক স্বপ্নমে রাজার নাম কি? বাসন্তিক স্বপ্নম নাটকে রাজার নাম ইন্দ্রবর্মা। দশের দাগের প্রশ্নটি হলো দীয়তাং দয়াদ্রং চিত্যাম কে কাকে বলেছেন? এর উত্তর হবে বিচার প্রার্থী ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে একথা বলেছেন। এগারো দাগের প্রশ্নটি হলো রাজা কৌমুদীকে কি কি শাস্তি দিলেন? পিতার আদেশ বা দেশাচার লঙ্ঘন করলে কৌমুদীকে শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড, নচেত সারা জীবন কৌমার্য ব্রত পালন করতে হবে। বারো দাগের প্রশ্নটি হলো রাজার বিয়ের আর কতদিন বাকি? রাজার বিয়ের আর চার দিন বাকি, অমাবস্যা তিথিতে। এরপর আসি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে তেরো দাগের প্রশ্নটি হলো গীত গোবিন্দম কার রচনা? গীত গোবিন্দম কবি জয়দেবের রচনা। এরপর আসি চোদ্দ দাগের প্রশ্নটি হলো মেঘদূতের নায়ক কে? মেঘদূতের নায়ক যক্ষ। পনেরো দাগের প্রশ্নটি হলো ভাসের লেখা রামায়ণমূলক একটি নাটকের নাম লেখো। ভাসের লেখা রামায়ণমূলক নাটক একটি প্রতিমা নাটক। এরপর আসি ব্যাকরণ। ব্যাকরণের প্রথমে রয়েছে আমাদের কারক। পাঁচের দাগের এ, সেখানে কি বলেছে? মুক্তয়ে হরিং ভজতি। হরিংয়ের নিচে যেহেতু দাগ আছে তাই এর উত্তর কি হবে? কর্তুরি ঈপ্সিততমং কর্ম সূত্রানুসারে কর্মে দ্বিতীয়া। বিয়ের দাগের প্রশ্নটি হলো ভিক্ষু কহ পাদেন খঞ্জহ, এর উত্তর কি হবে? পাদেন নিচে দাগ আছে জেনাঙ্গ বিকারহ সূত্রানুসারে অঙ্গ বিকারে তৃতীয় বিভক্তি হয়েছে। সিয়ের দাগের প্রশ্নটি হলো পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠঃ যতস্য নির্ধারণম সূত্রানুসারে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। ডিয়ের দাগের প্রশ্নটি কি হলো? বালকঃ অঙ্গনে ক্রীড়তি, এর উত্তর কি হবে? আধার অধিকরণম সূত্রানুসারে অধিকরণে সপ্তমী বিভক্তি। ইয়ের দাগের প্রশ্নটি হলো মধ্যং রস গোলকং রচতে, মধ্যং নিচে দাগ আছে রুচ্চত্থানং প্রিয়মানঃ সূত্রানুসারে রুচ ধাতুর যোগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। এরপর আসি ছয়ের দাগের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে বলেছে। এর দাগের প্রশ্নটি হলো অহর নিশম অহশ্চ নিশাচ দ্বন্দ্ব সমাস। বিয়ের দাগের প্রশ্নটি হলো মাতা পিতরৌ মাতা চ পিতা চ একশেষ। সিয়ের দাগের প্রশ্নটি হলো চক্রপাণি চক্রং পানৌ যস্যা সহ বহুব্রীহি সমাস। সাতের দাগের প্রশ্নটি কি আছে এখানে কি লিখতে হবে? সাতের দাগের নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্দেশ করতে বলেছে। এ এর দাগের প্রশ্নটি হলো ভুনক্তি মানে রক্ষা করে, রাজা পৃথিবীং ভুনক্তি। আচ্ছা ভুংতে অর্থাৎ খায়, বালকঃ অন্যং ভুংতে। বিয়ের দাগের প্রশ্নটি হলো কবরা মানে হচ্ছে বিচিত্রা, এর বাক্য রচনা কি হবে? কবরা ইয়ং পৃথিবী। কবরী মানে হচ্ছে চুলের খোঁপা, বালিকায়াহ কবরী পুষ্পশোভিতা। সিয়ের দাগের প্রশ্নটি কি? আচার্যা মানে হচ্ছে অধ্যাপিকা, আচার্যাহ ব্যাকরণং অধ্যাপয়তি। আচার্যানি আচার্যের পত্নী, আচার্যানি গৃহকার্যং করতি। এরপর আসি আটের দাগের এক কথা প্রকাশ। এর দাগের প্রশ্নটি হলো শিবহ দেবতা অস্য, এর উত্তর হবে শৈব।
বিয়ের দাগের প্রশ্নটি হলো পুনঃ পুনঃ পশ্যাতি, এর উত্তর হবে দরিদৃশ্যতে। সি এর দাগের প্রশ্নটি হলো কন্যায়াহ অপত্যং পুমান, এর উত্তর কি হবে কানিনঃ। ডি এর দাগের প্রশ্নটি হলো অতিশয়েন বলবান, এর উত্তর কি হবে বলিয়ান। ইয়ের দাগের প্রশ্নটি হলো সেবিতুম ইচ্ছতি, এর উত্তর কি হবে শীষে বিশতে। সর্বশেষ নয়ের দাগের পরিনিষ্ঠিত রূপ, এর দাগের প্রশ্নটি হলো সহযুক্ত তুমুন, এর উত্তর কি হবে সরুম বা সহিতুম। বিয়ের দাগের প্রশ্নটি হলো গুণযুক্ত মতুব, এর উত্তর কি হবে গুণবৎ। সি এর দাগের প্রশ্নটি হলো শিবযুক্ত অন, এর উত্তর কি হবে শৈব। ডি এর দাগের প্রশ্নটি হলো কারকযুক্ত টাপ, এর উত্তর কি হবে কারিকা। এর দাগের প্রশ্নটি হলো ক্রিযুক্ত সত্রী, এর উত্তর হবে কুর্বত। তাহলে আজকে এসি তিনশো তেতাল্লিশ নম্বর পেজের এমসিকিউ, এসিকিউ এবং ব্যাকরণের উত্তরপত্র শেষ হলো। খুব শীঘ্রই তোমাদের এসি তিনশো সাতাত্তর নম্বর পেজের এমসিকিউ, এসিকিউ এবং ব্যাকরণের উত্তরপত্র আসবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অন করে দিতে একদম ভুল করবে না। আর এই ভিডিওগুলো অনেক অনেক বন্ধুদের শেয়ার করবে যাতে সকলে উপকৃত হতে পারে। ধন্যবাদ।